এবার ভারত পেল নতুন এক jackpot. ভারতের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে পাওয়া গেল তেলের ভাণ্ডার। এর ফলে আগামী দিনে ভারতের জ্বালানির সমস্যা মিটবে। বর্তমানে ভারতের 80% জ্বালানি বিদেশ থেকে ইম্পোর্ট করতে হয়। আমাদের দেশে যে পরিমাণ জ্বালানির ভাণ্ডার রয়েছে তা সীমিত পরিমাণ। আমাদের দেশের জ্বালানির চাহিদা মেটাতে তাই আমাদের দেশের অন্য দেশের উপর নির্ভর করতে হয়। দেশের জ্বালানি যেমন 40% আসে রাশিয়া থেকে, এছাড়া Saudi Arab, Iran, Kuwait, America, বিশ্বের বিভিন্ন দেশ থেকে আমদানি করা হয়। এর ফলে জ্বালানির দাম অনেক বেশি পড়ে এবং কূটনৈতিকভাবে আমাদের এইসব দেশের উপর নির্ভর করতে হয়। এই মুহূর্তে মধ্যপ্রাচ্যে যুদ্ধ চলছে। মধ্যপ্রাচ্য থেকে ভারতকে অনেকটাই তেল আমদানি করতে হয়। মধ্যপ্রাচ্যের দেশগুলি যদি যুদ্ধে আরও জড়িয়ে পড়ে, ভারতের জ্বালানির সমস্যা আরও গুরুতর হবে। জ্বালানির দাম বাড়বে, জিনিসপত্রের দাম বাড়বে, ভারতের অর্থনীতি অনেকটাই ক্ষতি হবে। এই সমস্যা স্বাধীনতার পর থেকে আমাদের ভারতে হয়েই আসছে। কিন্তু যদি রাতারাতি লটারি পাওয়া যায় তাহলে জীবনটা কেমন হবে বলুন তো? হ্যাঁ, আজকের এই প্রতিবেদনে সেই গল্পই বলবো। সালটা 2015। গায়ানা নামে একটি ছোট্ট দেশ ছিল। এর আগে অবশ্য দেশটি বিশ্বে কেউ চিনত না। রাতারাতি তেলের ভাণ্ডার পেয়ে দেশটি বিশ্বের মানচিত্রে উঠে এলো। তাদের বর্তমান জিডিপি 24 বিলিয়ন ডলার থেকে 70 বিলিয়ন ডলারে পৌঁছেছে। ঠিক গায়ানার মতন আমাদের দেশে পাওয়া গেল তেলের ভাণ্ডার। 2014 সাল থেকে কেন্দ্রে নতুন সরকার আসার পর শুরু হয়ে যায় তৎপরতা। প্রথম দিকে অবশ্য বেছে নেওয়া হয় আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জকে। তার কারণ এই যে সমস্ত আরব কান্ট্রিগুলোতে তেল পাওয়া যায় তাদের ভৌগোলিক অবস্থা এবং আন্দামান নিকোবরের ভৌগোলিক অবস্থা প্রায় একই রকম। তাই দেশের drdo, ongc এবং oilindia প্রথম দিকেই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জকে বেছে নেয়। এরপর 40টির মতন প্রায় কুয়ো খনন করা হয়, যার এক একটির খরচ প্রায় 300 থেকে 400 কোটি টাকা। বিজ্ঞানীরা পরীক্ষা নিরীক্ষা করে দেখেছেন যে এখানে তেল আছে এবং সর্বমোট 541টি কুয়ো খনন করা হয় এবং মনে করা হচ্ছে যে 2 লক্ষ কোটি লিটার তেল এখান থেকে পাওয়া সম্ভব। ন্যাচারাল গ্যাস এবং পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী সংসদে জানিয়েছেন, আমাদের দেশের যে তেলের ভাণ্ডার রয়েছে তা সম্পূর্ণরূপে উত্তোলন কার্য শুরু হলে ভারতের অর্থনীতি 4 ট্রিলিয়ন থেকে এক লাফে তা 20 ট্রিলিয়নে পৌঁছাবে, যা চীনের অর্থনীতির সমান এবং আমেরিকার ধারে কাছে প্রায় পৌঁছে যাবে। ভারত শুধু নিজের জ্বালানির প্রয়োজন মেটাবে না, বিশ্বের বিভিন্ন দেশে আগামী দিনে তেলও রপ্তানি করবে। তিনি আরও জানান, এখনও পর্যন্ত 9 দফা ওপেন লাইসেন্সিং নীতির আওতায় প্রায় 1 মিলিয়ন বর্গ কিলোমিটার এলাকায় 38% বিড এসেছে এবং আগামী দফায় 75% বেশি বিড আসার আশা করা হচ্ছে।
ভারত 80% তেল ও 50% গ্যাস আমদানি করে, তাই 5 বিলিয়ন ব্যারেল তেলের সন্ধান পাওয়া গেলে সেটি দেশীয় জ্বালানির নিরাপত্তার ক্ষেত্রে বড় পরিবর্তন আনতে পারে।